ফেসবুকে ইনকাম করা এখন থেকে আরো সহজ হয়ে গেল। ফেসবুকে এমন একটা আপডেট নিয়ে আসছে, ফেসবুকে এখন থেকে ইনকাম করা আরো সহজ হয়ে গেল। ফেসবুকে এমন একটা আপডেট নিয়ে আসছে যেটার কারণে যারা যারা ফেসবুকে ক্রিয়েটর রয়েছে প্রত্যেকেই কিন্তু এখান থেকে উপকৃত হবে। তো আপডেটটা কি? তো এই আপডেটটা পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে গুগল অ্যাপ থাকবে এইখানে। তো গুগলে চলে আসার পরে এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন মোরে স্পিচ এন্ড এই যে মিস্টেক নামে একটা অপশন। আপনি কি করবেন, এইটা লিখে এখান থেকে সার্চ করবেন। এইটা লিখে সার্চ করলে এখান থেকে দেখতে পাবেন ফেসবুকেরই একটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এরকম একটা আপনার লিঙ্ক চলে আসবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে কিছুক্ষণ লোড নিবে। লোড নেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন, আরো নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে অ্যালাউইং মোর স্পিচ নামে, এবং এখানে কিন্তু কিছু আর্টিকেল কিন্তু এখান থেকে দেওয়া হয়েছে। তো এখানে কি আর্টিকেল দেওয়া হয়েছে আমি এটা আপনাকে বাংলাতে বলছি যে ফেসবুক এখানে উল্লেখ করেছে, মানে তারা ভুল করেছে দুই হাজার চব্বিশ সাল এবং কি তারও আগে তারা সামান্য কিছু ভুলের কারণে কিন্তু অনেক পেজ বা প্রোফাইল তারা কিন্তু রিমুভ করে দিয়েছে বা ডিলিট করে দিয়েছে, অথবা তারা মানে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল সামান্য কিছু ভুলের কারণে। যেমন ধরেন আপনি একটা ছবি পোস্ট করেছেন, এটার কারণে আপনার পলিসি ইস্যু চলে আসছে, হতে পারে আপনি কোনো কিছু লিখেছেন এর কারণে আপনার একটা পলিসি ইস্যু আসছে, অথবা কমিউনিটি গাইডলাইন আছে, ইত্যাদি সমস্যাগুলো আপনার হয়েছে সামান্য কিছু ভুল করার কারণে। এইটা থেকে এখন থেকে কিন্তু আর এরকম হবে না। তারা কিন্তু এখান থেকে ভুল স্বীকার করেছে যে এখন থেকে আমরা এরকম লাখ লাখ আইডি বা পেজ আমরা এরকম করে নষ্ট করে দিয়েছি, এখন থেকে আর আমরা এরকম করব না। বড় মাপের কোনো ভুল না করা পর্যন্ত তারা কিন্তু এখান থেকে কোনো রকম আপনার পদক্ষেপ কিন্তু তারা নেবে না সামান্য কিছু ভুল করার কারণে। আমার কথা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। এটা কিন্তু সব থেকে ভালো খবর যে ফেসবুকে সামান্য একটু ভুল করলে কিন্তু আপনার পলিসি ইস্যু বা কোনো রকম ভায়োলেশন ইত্যাদি বিষয়গুলো চলে আসতো। তো এগুলো আসলে কিন্তু আপনার ওই পেজে কাজ করা বা প্রোফাইলে কাজ করা একদম মানে দুষ্কর হয়ে যেত। এখন থেকে কিন্তু সেটা কিন্তু হবে না, ফেসবুক কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। তাছাড়া এখানে আরো উল্লেখ করেছে আপনার পেজে বা প্রোফাইলে যে ভিডিওগুলি থাকবে এইখানে কোনো রকম সমস্যা থাকলে যতক্ষণ না কেউ রিপোর্ট না করছে ততক্ষণ কিন্তু তারা কোনো রকম পদক্ষেপ নেবে না, এবং রিপোর্ট করলেও আপনার ওই ভিডিওতে কোনো রকম আপনার ওই রকম কোনো কিছু যদি না থাকে তারপরেও কিন্তু তারা কোনো রকম পদক্ষেপ নেবে না। এইটা কিন্তু তারা এখানে উল্লেখ কিন্তু করে দিয়েছে। তো অবশ্যই আপনারা চাইলে এখান থেকে বাংলা করে এই আর্টিকেলটা আপনারা এখান থেকে বিস্তারিত আপনারা পড়ে দেখতে পারেন যে এখানে আসলে কি কি বলা হয়েছে। তো যেটাই বলে থাকুক এখানে আমি সংক্ষেপে বলে দিলাম, আরো অনেক কিছু এখান থেকে রয়েছে, আপনারা এখানে এসে বাংলাতে কনভার্ট করে এখান থেকে আপনারা দেখে নেবেন। যাই করেছে এখানে কিন্তু আমাদের জন্য কিন্তু উপকারে এসেছে, যা যা করেছে এখানে।